টিএমএসএস। ওনাকে এক মাস আমি বগুড়ায় থেকে ওনার সাথে আমি দেখা করার চিন্তা ভাবনা করছি, দেখা করার চেষ্টা করছি, কারণ উনি আমেরিকা, কানাডা বিভিন্ন দেশ থেকে উনি অর্থ নিয়ে আসেন। তো যেহেতু উনি ছিলেন পুরুষ, অলৌকিকভাবে উনি মহিলাতে রূপান্তর করছে। তো সেই হিসাবে এই যে চাল, মানে মুঠো মুঠো চাল দিয়ে আজকে উনি এই প্রতিষ্ঠান দাঁড় করাইছে, গ্রামের মানুষের সাথে মিশছে, কথা বলছে, কাজ করে গেছে। এখন উনি সরকার কর্তৃক ওখানে কোনো জমি উনি কিনতে পারবে না। এবং এক মাস পরে আমি একটা টিকিট পেয়েছি, সেই টিকিটটা হচ্ছে ওনার সাথে মিট করা যাবে। আমার যে দু চারজন বন্ধুবান্ধব ছিল, মোস্তাক ভাই ছিল, তারপর আরেকজন ছিল, তো মানিক ভাই। তো এখন এখানে আমরা দেখা করার সময় আমরা মূল উদ্দেশ্য ছিল যে আমি যে ইংলিশ চাইনিজ জানি, এটা যদি ওনার ফান্ডিং ডোনারের সাথে কথা বলা যায়, কথা বলে যদি এটা হেল্প করা যায়। এটা উনি আমাকে ডাকলো, বসলাম, বসে আমরা কথা আলোচনা করলাম। সব কিছুর পরিপ্রেক্ষিতে লাস্টে আমরা একটা ছবি তুলতে চাইলাম। ছবি তুলতে চাইলে উনি আমাকে বলল, জসিম সাহেব আপনি আমার পাশে বসে ছবি তোলেন, মানে আমরা তো অপোজিটে বসে আছি, আর যেহেতু মহিলা, তো আমরা আমাকে বললো যে আপনি আমার পাশের চেয়ারে আসেন, আমার পাশে বসে আপনি ছবিটা তোলেন। তো উনি ক্ষমতা বলে আমাকে বলল ভালোবেসে, ভালো না বাসলে এই কথাটা বলতো না, কেউ কাউকে বলে না, এরম কথা বলে না। তো সেক্ষেত্রে আমাকে এই কথা বলার পরে আমি ওনার পাশের চেয়ারটা মুভ করলাম এবং সেই ছবিটা তুললাম। সেই ছবিটা আমার কাছে আছে, বুঝতে পারছেন, ফেসবুকে দিছি, আমি বিভিন্ন জায়গায় দিছি। তো এখন ব্যাপার হচ্ছে কি, ওনার যে মানে মোমো ইন হোটেল আছে, ফাইভ স্টার হোটেল, যে হোটেলটায় আপনার দেশি বিদেশিরা ডোনাররা আসেন, ফ্রি অফ কস্টে সেখানে থাকেন, হ্যাঁ। তো সেটাও আমরা গিয়েছি, সেখানে ভিতরে ঢুকছি। তো এটা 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 বিশাল জিনিস, আমাদের এই কর্মকাণ্ডটাও কিন্তু বিশাল, কথা বুঝতে পারছেন আমরা যেটা বলতে যাচ্ছি। কিন্তু আজকে মানুষ বোধগম্য না, সময়কে হেলায় হেলায় নষ্ট করতেছে। যেই ছেলেটি মাস্টার ডিগ্রি পাস, সেই ছেলেটা হেলায় নষ্ট না করে আপনি অর্ধেক নেবেন আমি অর্ধেক নিব এরকমভাবে না চিন্তা ভাবনা করে, আমরা যদি এটা অন্যভাবে চিন্তা ভাবনা করি, তাই না, আমরা যদি এটাকে বড় করে চিন্তা করি যে না আমরা এটা আমরা এটা শুধু একা না, আমরা পুরো দেশ, তারপর দেশের থেকে আমরা এটা বিদেশ, আমরা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে চাই, তাই না, তাহলে কিন্তু করা সম্ভব। অলরেডি আমরা মোজাম্বিকে কথা বলছি, আফ্রিকার বারোটা দেশের ভিতরে আমরা মোজাম্বিকে কথা চলছে, এবার উগান্ডা, তাই না, অন্য দেশেও আমরা কাজ করব। তো সেই হিসাবে আমার মনে হয় যে আপনি বাংলা জানেন, ইংলিশ জানেন, চাইনিজ জানেন, it doesn't matter. আপনি যদি মনে করেন যে এখানে কাজ করবেন, সামাজিক কাজ করবেন, আল্লাহকে স্মরণ করবেন, নামাজ পড়বেন, তাহলে সেটা করেই কিন্তু আমরা এগোতে পারি। হ্যাঁ, আমাদের কেউ কিন্তু বাধা দিবে না। দেশের জন্য উপকার, দশের জন্য উপকার, নিজের জন্য উপকার। সেই উপকারটা করতে গেলে আপনি কিন্তু গা হেলিয়ে দিয়ে দেশে এবং বিদেশে, ইভেন ইন আমেরিকা, আপনি কিন্তু বসে বসে গাড়ি চালাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু দেশের মানুষ ভালো আছে কি মন্দ আছে আপনি খবরও রাখছেন না। কিন্তু রাখার দরকার, এটা আপনার নৈতিক দায়িত্ব, তাই না? তো এই কথা, সেখানে আমরা আসেন, আমরা সবাই মিলে একসাথে কাজ করবো, এই ঐক্যবদ্ধ এই এই আহ্বান আমি সবাইকে জানাচ্ছি। ধন্যবাদ।